বৃহস্পতিবার গণপতি বিসর্জনে তিরিশ জনেরও বেশি লোকের অংশগ্রহণ নিষিদ্ধ করার এনজিটির আদেশে স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। যুব পরিবর্তন পাঠক ট্রাস্ট এনজিটির সতেরোই অগস্টের আদেশে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল। সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে পুনেতে গণপতি বিসর্জনের জন্য ঢোল তাসার জন্য মানুষের সংখ্যা সীমিত করার নির্দেশ দিয়েছে এনজিটি। আবেদনে বলা হয় যে কিভাবে এনজিটি বিসর্জনের জন্য মানুষের সংখ্যা সীমিত করতে পারে। প্রধান বিচারপতি এনজিটির নিষেধাজ্ঞার আদেশে স্থগিতাদেশ দেওয়ার সময় বলেন যে এই উৎসবটি পুনেবাসীদের হৃদয়ের খুব কাছে, তাদের ইচ্ছা অনুযায়ী ঢোল এবং তাসা দিয়ে উৎসব উদযাপন করার অনুমতি দেওয়া উচিত। শীর্ষ আদালত মহারাষ্ট্র সরকার, পুনে জেলা কালেক্টর, পুনে পুলিশ কমিশনার এবং পুনে পৌর নিগমকে নোটিশ জারি করেছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে এলাহাবাদ হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। আবেদনে অভিযোগ করা হয়েছে যে রাহুল গান্ধী ভারতীয় নাগরিক নন, বরং একজন ব্রিটিশ নাগরিক, যার ফলে তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য। রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে পিটিশন দায়ের করা হয়েছে। পিআইএলএ রায়বেরেলির লোকসভা আসন থেকে সাংসদ হিসেবে তার নির্বাচন বাতিল করার আবেদন করা হয়েছে এই ভিত্তিতে যে তিনি একজন বিদেশি নাগরিক। এতে বলা হয়েছে রাহুলের কাছে ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে, তিনি ভারতীয় নাগরিকই নন। দু হাজার তিন বা ছয় সালের পর তিনি যদি পুনরায় ভারতীয় নাগরিকত্ব ফিরে পেয়ে থেকে থাকেন তাহলে তার প্রমাণ মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া উচিত ছিল। ভারতের সংবিধানের চুরাশি এ অনুচ্ছেদ অনুসারে কোনো বিদেশি নাগরিক ভারতীয় সংসদের সদস্য হওয়ার অযোগ্য। কর্ণাটকের বিজেপি সদস্য এস বিঘ্নেশ জনস্বার্থ মামলা দায়ের করে বলেছিলেন যে তিনি কানাডার নাগরিক ভিএসএস শর্মার একটি ইমেলের মাধ্যমে রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্ব সম্পর্কে যুক্তরাজ্য সরকারের দেওয়া তথ্য পেয়েছেন। আর সেই গোপনীয় ইমেলে যুক্তরাজ্য সরকার ইঙ্গিত দিয়েছে যে তাদের কাছে রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্বের রেকর্ড রয়েছে, কিন্তু রাহুল গান্ধীর স্বাক্ষরিত অনুমোদনপত্র না পাওয়া পর্যন্ত তিনি এই তথ্য প্রকাশ করতে পারবেন না। পিআইএলএ রাহুল গান্ধীর নির্বাচনী শংসাপত্র বাতিল করার জন্য মুখ্য নির্বাচন কমিশনার, উত্তরপ্রদেশের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং রায়বেরেলির রিটার্নিং অফিসারকে নির্দেশ দেওয়ারও অনুরোধ করা হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নাগরিকত্ব বাতিলের আর্জি জানিয়ে দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেছেন বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামী। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক সমিতির প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্যকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার বাইশ সালে মানিক ভট্টাচার্যকে গ্রেফতার করে ইডি। বৃহস্পতিবার বিচারপতি শুভ্রা ঘোষ চারটি শর্তে তার জামিন মঞ্জুর করেন। manik bhattacharya জামিনের জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন এবং শুনানির সময় ইডি তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল। তিনি বলেন, তদন্ত সঠিকভাবে করা হচ্ছে না এবং ইডি বারবার চার্জশিট দাখিল করেছে কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ পেশ করছে না। এর আগে সুপ্রিম কোর্ট তার জামিনের আবেদন খারিজ করে দেন, তাকে হাইকোর্টে নতুন করে আবেদন করার পরামর্শ দিয়েছিলেন। মানিক ছাড়াও তার স্ত্রী শতরূপা ভট্টাচার্য এবং তার ছেলে সৌভিক ভট্টাচার্যকেও একই মামলায় আটক করা হয়। হাইকোর্ট থেকে শতরূপা এবং সুপ্রিম কোর্ট থেকে সৌভিক জামিন পেয়েছেন।
ভুয়ো হলফনামা দেওয়ার অভিযোগে বরখাস্ত হওয়া মহারাষ্ট্রের আইএসএল ট্রেনি পূজা খেটকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দিল্লি হাইকোর্টে আবেদন করল। বৃহস্পতিবার ইউপিএসসির আবেদনের শুনানি চলাকালীন হাইকোর্ট পূজা খেটকারকে নোটিশ জারি করেছে। বিচারপতি জ্যোতি সিং ছাব্বিশে নভেম্বর পরবর্তী শুনানির জন্য বিষয়টি স্থগিত করেছেন। শুনানির সময় ইউপিএসসির পক্ষে উপস্থিত আইনজীবী নরেশ কৌশিক তিনি বলেন, মিথ্যা হলফনামা দাখিল করা একটি গুরুতর অপরাধ এবং একটি বিচার ব্যবস্থায় মর্যাদাকে হ্রাস করে। আঠাশে জুলাই হলফনামা দিয়েছিল পূজা খেটকার। একত্রিশে জুলাই ইউপিএসসি তা বাতিল করার নির্দেশ দিয়েছিল। আদালতে মিথ্যা হলফনামা দাখিলের জন্য ইউপিএসসি পূজা খেটকারের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার আবেদন জানিয়েছে। তেরোই সেপ্টেম্বর বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারি সম্পর্কিত সিবিআই মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদনের বিষয়ে রায় দেবে। গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট উভয় পক্ষের যুক্তি শোনার পর রায় সংরক্ষিত রেখেছিল। পাঁচই সেপ্টেম্বর শুনানির সময় সিবিআই এর পক্ষে উপস্থিত এএসজি এসজি রাজু কেজরিওয়ালের জামিনের বিরোধিতা করে বলেছিলেন যে যদি তাকে জামিন দেওয়া হয় তবে তিনি সাক্ষীদের প্রভাবিত করতে পারেন। ইডি হেফাজতে থাকাকালীন আদালতের অনুমতি নিয়ে তাকে সিবিআই মামলার গ্রেফতার করা হয়। দিল্লির মুখ্যমন্ত্রীর পক্ষে আইনজীবী অভিষেক মনু সিংঘতি তিনি বলেন, কেজরিওয়াল সাক্ষীদের প্রভাবিত করা এবং প্রমাণ নষ্ট করার মতো কোনো কাজ করতে পারেন না। আপাতত কেজরিওয়ালের জেল হয় নাকি তিনি জামিন পান তা জানা যাবে শুক্রবার।